প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা 49তম স্পেশাল বিসিএস এর গণিত অংশ সলভ করব। ইতিপূর্বে আমি দুইটা পর্ব করেছি, আপনারা সেগুলো প্লেলিস্ট অনুসারে দেখে নেবেন। আমরা আজকে পরবর্তী তৃতীয় পর্ব করতে যাচ্ছি। প্রথম ম্যাথটা ছিল একটি ত্রিভুজের প্রথম কোণ দ্বিতীয় কোণের অর্ধেক, তার মানে একটা একটার অর্ধেক। সো একটা কোণ যদি এক্স হয় তাহলে আরেকটা নিশ্চয়ই 2x ছিল। তাহলে প্রথম দুইটা কোণ আমরা ম্যানেজ করতে পারবো। এখন তৃতীয় কোণের কথা কি বলছে? তৃতীয় কোণ প্রথম দুই কোণের বিয়োগফলের 3 গুণ। তৃতীয় কোণটা বের করা কিন্তু ঝামেলা হয়ে গেল। এখানে কি বলছে? প্রথম দুই কোণের বিয়োগফলের, তাহলে প্রথম দুই কোণ, তাহলে প্রথম দুই কোণ এই যে একটা, এই যে একটা, প্রথম দুই কোণের বিয়োগফল। তাহলে বিয়োগফল করতে গেলে বড়টা আগে লিখবো, ছোটটা পরে লিখবো। এটা হলো বিয়োগফল। তো সেই বিয়োগফলের 3 গুণ, তাহলে আগে বিয়োগফলটা আমরা বের করি। 2x থেকে x বাদ দিলে x থাকবে। এখন বলছে কি সেই বিয়োগফলের 3 গুণ, তাহলে এটা আমাদের বিয়োগফল, তাহলে তার 3 গুণ, তার 3 গুণ মানে হলো 3x, তাহলে এটা হবে আমাদের তৃতীয় কোণ। ওকে, তাহলে এখন দেখেন তো আমরা আসলে তিনটা কোণের আইডিয়াটা পেলাম কি না, যে আমাদের একটা কোণ যদি এক্স হয় তাহলে আর একটা কোণ 2x এবং আর একটা কোণ হবে 3x। এখন আমাদের বলছে দ্বিতীয় কোণটি কত ডিগ্রি, দ্বিতীয় কোণটা আমাদের বের করতে হবে। সো এক্সের মান না জানলে কিন্তু আমরা পারতেছি না জিনিসটা। তো এক্সের মান আমরা কিভাবে বের করতে পারবো? এক্সের মান বের করতে গেলে আমরা তিনটা কোণের যদি সমষ্টি বের করি, তিনটা কোণের সমষ্টি কত বলেন তো? আমি এইগুলো একটু মুছে দিচ্ছি। তিনটা কোণের সমষ্টি, আপনি যদি যে কোনো ত্রিভুজ অঙ্কন করেন তার তিন কোণের সমষ্টি কত হবে? অবশ্যই 180 ডিগ্রি হবে। তাহলে আমাদের তিন কোণ হিসাবে এক্স, 2x এবং 3x, তাহলে এটা হবে কত? 180 ডিগ্রি। এখানে তাহলে 6x সমান সমান 180 ডিগ্রি। অতএব আমরা যদি 6 দিয়ে ভাগ করে দেই তাহলে হবে 30 ডিগ্রি। এখন এটা তো এক্সের মান, তাই না? আমাদের দ্বিতীয় কোণটি কিন্তু বের করতে বলছে। তাহলে প্রথম কোণটি আমাদের কি ছিল? এক্স। দ্বিতীয় কোণটি এই যে দ্বিতীয় কোণের অর্ধেক, তার মানে দ্বিতীয় কোণটাই কিন্তু বড় ছিল, দ্বিতীয় কোণটা ছিল 2x। তাহলে 2 × 30 সমান সমান 60 হবে আমাদের রাইট অ্যান্সার। এটা হবে রাইট অ্যান্সার। এটা কিন্তু খেয়াল রাখতে হবে যে আপনি এক্সের মান বের হয়েছে 30 আর সাথে সাথে ওইটা 30 দাগায় ফেললেন, তাহলে কিন্তু ধরা খাবেন। এবার আমরা 13তম ম্যাথটা যদি সমাধান করি, এখানে বলছে নিচের ধারাটির পরবর্তী সংখ্যা কোনটি। এখানে ডাকটা একটু আমি ঠিক করে লিখে দিচ্ছি। 1 ছিল, √9 ছিল, √25 ছিল এবং √49 ডট ডট এরকমটা ছিল। সো এটা যদি আমরা একটু ভেঙে লিখি তাহলে 1 3 5 7 ডট ডট, মূলত ধারাটা এরকম ছিল। সো যেহেতু এটা বিজোড় সংখ্যার একটা ইয়ে আসছে, তাহলে পরবর্তী সংখ্যা অবশ্যই কত ছিল? পরবর্তী সংখ্যা 9 ছিল। 14 নম্বর ম্যাথটা আসলে মেন্টাল এবিলিটির একটা অংশ ছিল। এখানে বলছে যদি গতকাল শুক্রবার হতো তাহলে আজ থেকে 81তম দিন কী বার হতো। এখানে কিন্তু দেখতে হবে গতকাল শুক্রবার ছিল, তাহলে গতকাল যদি শুক্রবার থাকে আজকে কী বার বলেন তো? আজকে অবশ্যই শনিবার। ওকে, আজকে যদি শনিবার হয় সেই ক্ষেত্রে আবার শনিবার কবে পাবো আমরা? তাহলে আজকে যদি শনিবার হয় আবার 7 দিন পর শনিবার পাবো। আবার শনিবার কবে পাবো? আরও 7 দিন পর। আবার শনিবার কত পাবো? 7 দিন পর। তার মানে একটা সপ্তাহে যেহেতু 7 দিন, আমরা 7 দিন পর পর একটা দিনকে ফেরত পাই। এখন আমাদের দিন আছে কয়টা এখানে? 81 উল্লেখ করছে। সো 81 যদি উল্লেখ থাকে তাহলে আমি কয়টা সপ্তাহ পাবো এরকম? তো সেই ক্ষেত্রে আমি 81কে যদি 7 দিয়ে ভাগ করি তাহলে আমরা কয়টা সপ্তাহ সেটা কিন্তু আমরা জানতে পারবো। সো এখানে 8কে ভাগ করলে একবার যাবে, 7 একে 7, বাকি থাকে 1, 11-র ভিতর কয়বার যাবে? 7 একে 7, তাহলে বাকি থাকলো কত? এখানে 4। তাহলে আমাদের দেখতে হবে যে 81 দিনে আমি সপ্তাহ পাবো 11টা। তাহলে 11টা সপ্তাহ যদি আমি পাই, তাহলে প্রথম দিন যদি শনিবার হয়, এরকম 11টা সপ্তাহ সবসময় আমরা 11টা শনিবার পাবো, সর্বশেষ আমরা শনিবারই পাবো। এখন যেহেতু 11টা সপ্তাহ আছে, এখন সর্বশেষ যে শনিবার পাবো, আমাদের কিন্তু শুধু 11টা সপ্তাহই না, এক্সট্রা কিন্তু যে অবশিষ্ট আরও 4 দিন আছে। তার মানে শনিবারের পর আরও আমরা 4 দিন পাবো। তাহলে এই যে একদিন, এই যে 2 দিন, এই 3 দিন, এই হলো 4 দিন। তাহলে হলো শনিবারের পর আমরা পাবো রবি, তারপর হলো সোম, তারপরে মঙ্গল, তারপরে হলো বুধ। তাহলে রাইট অ্যান্সার হবে বুধবার। 15 নম্বর ম্যাথটি ছিল একটি গণকের। গণক কিন্তু বিসিএস এর সিলেবাসে নাই, তারপরেও চলে আসছে। সো গণক জিনিসটা কি এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। গণক মানে হচ্ছে বর্গের মতো, তাই না? যেরকম, তবে বর্গ না কিন্তু, এটা হলো যে আমরা যে লুডো খেলি না, যার একটা কি থাকে, ডায়াস থাকে, যে অনেকটাই আমি আর্ট করতে পারতেছি না আর কি, আপনি একটু কষ্ট করে বুঝে নেবেন এরকম। যার দৈর্ঘ্য থাকে, প্রস্থ থাকে, উচ্চতা থাকে। আমি একটা চিত্র দেখাচ্ছি আপনাকে, যেমন যে এই চিত্রটা এখানে আপনি খেয়াল করেন, এই চিত্রটা দেখেন, যে তার দৈর্ঘ্য থাকবে, তারপরে প্রস্থ থাকবে, উচ্চতা থাকবে, এই দিকেও থাকবে, এদিকেও, এদিকেও থাকে। তো এইরকম যদি থাকে সেগুলোকে আমরা কি বলি? ঘনবস্তু বা ঘনক বলে থাকি। তো এখান থেকে আমরা আরও ক্লিয়ার বুঝতে পারবো এই চিত্র থেকে। এখানে যেমন ধরেন একটা ঘনক বলতে কিন্তু এই যে বলছিলাম যে আপনি যদি বর্গ আকারে চিন্তা করেন যে একটা বর্গ, তাহলে কিন্তু তার কর্ণটা কিন্তু এরকম হয়, তাই না? কিন্তু এটা তো বর্গের কর্ণ গেল, কিন্তু ঘনকের কর্ণ বলতে কিন্তু আর ভিতরে ভিতরে চিন্তা করেন, এই কোণা থেকে উপরের ওই দিককার কোণা, এইভাবে যদি ই হয় সেটা হলো ঘনকের কর্ণ। সো ঘনকের কর্ণ আমরা খুব সহজেই জানি যে বর্গের কর্ণ আমরা কিভাবে পাই, √2a পিথাগোরাসের নিয়ম অনুসারে। আর আপনি যদি ঘনকের কর্ণ করেন তাহলে এটার ঘনকের কর্ণের সূত্র পাবেন √3a। ঘনক সম্পর্কে আরেকটা কথা বলতে গেলে আপনাকে যেটা মানে ইয়া করতে হবে যে ঘনকের মানে কয়টা তল থাকে, কয়টা বর্গ থাকে। যেমন এই যে একটা বর্গ মনে করেন, তাই না? এটা একটা বর্গ। এটা যদি একটা বর্গ হয়ে থাকে তাহলে নিচে আর নিচে আবার আরেকটা থাকবে, এই যে নিচে একটা বর্গ থাকবে, তাহলে আমরা দুইটা পাইলাম। আবার যদি আপনার সাইডে চিন্তা করেন, সাইডে একটা বর্গ থাকলে এই সাইডে একটা বর্গ থাকবে। তাহলে এইরকমভাবে যে আপনি দেখবেন যে তার 6টা কিন্তু ই থাকবে, তল থাকবে। আপনি বিশ্বাস না হয় একটা লুডুর গুটি নিয়ে দেখেন যে তার 6টা পাশ থাকে। এবার আমরা 15 নম্বর ম্যাথটা তাহলে সলভ করে ফেলি। এখানে বলা আছে একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল। যেহেতু ঘনকের আমরা কয়টা পৃষ্ঠ পাই? 6টা। আর 6টা পৃষ্ঠ মানে প্রত্যেকটা এক বর্গের মতো। সো যদি একটা তল যদি আমরা বেছে নেই সেটা একটা বর্গ হয়, আর সেটা যদি বর্গ হয় তার ক্ষেত্রফল হলো বাহু স্কোয়ার। সো কোনো কারণে যদি বাহু এ হয় তাহলে আমরা তখন তার ক্ষেত্রফল পাবো এ স্কোয়ার। এখন এরকম কয়টা তল পাবো? 6টা। তাহলে একটা তলের ক্ষেত্রফল এ স্কোয়ার, সো 6টা তলের ক্ষেত্রফল হবে 6 এ স্কোয়ার। 6 এ স্কোয়ারে ওনারা কি বলছে, এটার মান 48 দিচ্ছে। সো আমরা এখান থেকে 6টা যদি ওই পাশে নিয়ে ভাগ করে দেই তাহলে 48কে 6 দিয়ে যদি ভাগ করি আমরা কত পাবো?
6টা 48। ওকে, এখন আমরা যদি এটা এ স্কোয়ার একটু ভেঙে লিখতেছি আমরা 4 গুণন 2, কারণ বর্গমূল করব, বর্গমূল করলে শুধু এ থাকবে, আর এখানে বর্গমূল করলে 2 স্কোয়ার প্লাস 2 গুণন 2 এরকম লেখা যায়। সো এটা আপনারা 2 রুট ওভার 2 নিঃসন্দেহে বুঝেছেন, আমার আসলে এটা নিয়ে বেশি কথা বলার দরকার নেই। ওকে, এখন এটা কি আমরা অ্যান্সার দিয়ে দেবো যে 2 রুট ওভার 2 যে এটা আমাদের রাইট অ্যান্সার? না, তা দেওয়া যাবে না। এটা হলো আপনি একটা বাহু বের করলেন মাত্র, আপনাকে বের করতে বলছে কি কর্ণের দৈর্ঘ্য বের করতে বলছে। সো আপনাকে কিন্তু কেয়ারফুল হইতে হবে। বর্গের কর্ণের দৈর্ঘ্যের ক্ষেত্রে আমরা √2 এ পাই, বাট ঘনকের কর্ণের দৈর্ঘ্যের ক্ষেত্রে কিন্তু √3 এ লিখতে হবে। কেন লিখতে হবে, কীভাবে লিখতে হবে সেটা একটু বুঝে নেবেন। যদি না বুঝেন আমাকে কমেন্টে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে বুঝিয়ে দেবো। সো আমরা যদি এখন এখানে মানটা পুট করি, এর মান কত ছিল? 2 root over 2। So 2 root over root ওভারকে আমরা একই ইয়েতে লিখতে পারি, অর্থাৎ এখানে √3 √2 এটাকে আমরা এইভাবেও লিখতে পারি, ওভারঅল রুট ওভার দিয়ে ওই দুটো গুণন দিয়ে দিতে পারি। সো 2 রুট ওভার 6 এটা হবে কর্ণের দৈর্ঘ্য। আমাদের রাইট অ্যান্সার হবে গ নাম্বারটা। সো সবাই ভালো থাকবেন, আশা করতেছি বুঝেছেন। আপনার উপকারে লেগে থাকলে আমার জন্য দোয়া করবেন এবং আমার কোথাও ভুল হলেও সেটা সংশোধন করে দেবেন। আর আমি সেই দশম বিসিএস থেকে আমরা ম্যাথ করে আসতেছি, সেখানে ম্যাথ আলাদা প্লে লিস্ট আছে, তারপরে মেন্টাল এবিলিটির আলাদা প্লে লিস্ট আছে। যদিও স্পেশাল বিসিএসগুলো আমি মেন্টাল এবিলিটি এবং ম্যাথ একই সাথে করে থাকি। তো আমরা পরবর্তী পর্বে আর 5টা ম্যাথ আছে সেটা অতি দ্রুতই করে ফেলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।